আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাঁচা আমের ঝুরি আচার রেসিপি দেখার জন্যে আজ আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের ঝুরি আচার। যারা টক আচার খেতে পছন্দ করেন তারা আমার এই আচারের রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। আমার এই ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। এই আচারটি তৈরি করা একটু লং প্রসেস হলেও খেতে কিন্তু দারুণ লাগে। আমি এই আচারটা তৈরি করে প্রায় সারা বছর রাখি। এই সময় আমে কিন্তু আটি হয়ে গেছে, আর এটাই এই আচার দেওয়ার ঠিক সময়। এই আচারটা তৈরি করার জন্যে আমি এখানে কয়েকটা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছিলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর এই আমগুলো কিন্তু আটি হয়ে গিয়েছে ভিতরে। এই সাইজের আমগুলো নিতে হবে আচারটা তৈরি করার ক্ষেত্রে। তো আমগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। যাদের কাছে গ্রেটার নেই তারা চাইলে বটি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো গ্রেটারে যে মোটা সাইডটা আছে ওইটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। একটা একটা করে সবগুলো আম আমার গ্রেট করা হয়ে গিয়েছে। আর এই আচারটার জন্য আমি আঠি শক্তওয়ালা আম নিয়েছি। আঠি শক্তওয়ালা আম হলে খুব ভালো হয়, গ্রেট করতে সুবিধা হয়। সামান্য লবণ দিয়ে আমটাকে মেখে রেখে দিব 5 মিনিটের জন্যে। আমটাকে একটা সাইডে সরিয়ে রেখে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এটাতে আছে রসুন কয়েক কোয়া, আর দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, 1 চা চামচ হলুদ সরিষা আর হাফ চা চামচ দিয়েছি আমি পাঁচফোড়ন। 1 চা চামচ পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে পাটায় পেষেও নিতে পারেন। যে আমটা আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম এটাকে আমি একটা পাতলা সুতি কাপড়ের উপরে নিয়ে নিচ্ছি। চেপে চেপে পানিটা ফেলে দিচ্ছি যাতে করে কোনো বাড়তি পানি না থাকে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি যে পরিমাণ আম নিয়েছি ঠিক সমপরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। এই আচারের স্বাদটা অনেক বেড়ে যায় পেঁয়াজ কুচিটা দেওয়ার কারণে।
এখন দিয়েছি আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওইটা, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আমি অফ ক্যামেরায় দিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। সব কিছু একত্রে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে একটা বড় প্লেট বা ডালায় ছড়িয়ে দিচ্ছি। আর এটা আমার 2 দিনের মতো সময় লাগবে রোদে শুকাতে। আমি যে পরিমাণ আচারের মিশ্রণ নিয়েছি একটা প্লেটে হবে না, দুইটা প্লেটে দিয়ে শুকিয়ে নেব। ফিরে আসলাম 2 দিন পর। 2 দিন শুকানোর পরে আমার আমগুলো কিন্তু শুকিয়ে মচমচে হয়ে গিয়েছে। এই আচারটা সারা বছর রেখে দিলেও নষ্ট হয় না। চলে যাচ্ছি পরের ধাপে। একটা পাত্রে সরিষার তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। মরিচটাকে নেড়ে চেড়ে 1 চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা দিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে কালো জিরাটা। এবার তেলটাকে ঠান্ডা করে আচারে দিতে হবে। একটা বাটিতে আমের ঝুড়িগুলো নিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাটিতে নিয়েছি, আপনারা একবারে বয়মে সেট করে নেবেন। চেপে চেপে বয়মে নিয়ে নিতে হবে। তারপর যে তেলটা গরম করে রেখেছিলাম আস্তে আস্তে উপর থেকে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর এই আচারটা কিন্তু তেলে ডুবে থাকবে, যার কারণে আচারটা রোদে না দিলেও নষ্ট হবে না, এমনিতেই ভালো থাকবে। এই আচারটা দেখতে যেমন সুন্দর হয়, খাবার টেবিলের সৌন্দর্য বেড়ে যায়। সারা বছর টেবিলে রেখে যখন ইচ্ছা খাওয়া যাবে। তো আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।